নির্মাণাধীন পদ্মা সেতু আগামী বছরের জুনে চালু হওয়ার কথা। তবে এখন পর্যন্ত সেতুর সার্বিক কাজের যে অগ্রগতি, তাতে এই সময় সেতুর সড়কপথ প্রস্তুত করা সম্ভব হলেও রেলপথ বসানোর কাজ শুরুই হয়নি। সেতু বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, আগামী নভেম্বর কিংবা ডিসেম্বরে রেলপথ বসানো শুরু হতে পারে। তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। শুধু সেতুর ভেতর নয়, দুপাশের সংযোগ রেললাইনেরও কাজ পিছিয়ে রয়েছে। সব মিলিয়ে পদ্মা সেতু চালুর দিনে ট্রেন চালানো নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই অনিশ্চয়তা আরও প্রকট করে তুলেছে চলমান করোনা পরিস্থিতি। দ্বিতল পদ্মা সেতু ৪ লেনের সড়কের উপর দিয়ে চলবে গাড়ি, আর নিচে স্প্যানের ভেতর দিয়ে চলবে ট্রেন। পদ্মা সেতু যেদিন চালু হবে সেদিন থেকেই ট্রেন চালানোর কথা বলে আসছেন সরকারি নীতি নির্ধারকরা। কয়েক দফা পিছিয়ে সর্বশেষ আগামী বছরের জুনে সেতুটি যান চলার জন্য কয়েক দফা পিছিয়ে সর্বশেষ আগামী বছরের জুনে সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা বলা হচ্ছে। তবে এখন পর্যন্ত কাজে যে অগ্রগতি, তাতে জুনের মধ্যে সেতুতে রেলপথ বসানোর কাজ শেষ হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। পদ্মা সেতুর বেশিরভাগ কাজ শেষ হয়েছে। এখন সেতুর উপর কংক্রিটের স্ল্যাব বসানোর কাজ করা হচ্ছে। সেতু দিয়ে গ্যাসের লাইনও করা যাবে। মূলত এই গ্যাসের লাইনটি নির্মাণের কারণেই এখনই সেতুতে রেললাইন বসানোর কাজটি শুরু করা সম্ভব হচ্ছে না। কারিগরিভাবে সেতুর উপর দিয়ে গ্যাস আর রেললাইনের কাজ একসঙ্গে করা সম্ভব নয়। এ কারণে পরিকল্পনা করা হচ্ছে গ্যাসের লাইনটি ২ কিলোমিটার পর্যন্ত হয়ে যাওয়ার পর রেললাইন বসানোর কাজ শুরু করা যাবে। গ্যাসের লাইনের কাজ অন্তত ২ কিলোমিটার শেষ করে রেললাইন বসানোর কাজ শুরু করতে অন্তত চলতি বছরের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে। তবে এই কারণে সেতুটি আগামী জুনের মধ্যে চালু করা নিয়ে কোনো সমস্যা হবে না বলে উল্লেখ করেন। চলতি বছরের ডিসেম্বরে সেতুর উপর রেললাইন বসানোর কাজ শুরু হলে পরের ৬ মাসে তা শেষ করার কাজটিকে চ্যালেঞ্জিং হিসেবে মনে করছেন প্রকল্পের কর্মকর্তারা। এদিকে পদ্মা সেতু চালুর দিন ট্রেন চালানোকে আরও চ্যালেঞ্জের মধ্যে দিয়ে ফেলে দিয়েছে রেল সংযোগ প্রকল্পের ধীরগতি। পদ্মা সেতুর জন্য ঢাকা থেকে যশোর পর্যন্ত সব মিলিয়ে ২১৫ কিলোমিটার রেলপথ নির্মাণ করা হচ্ছে। এখন পর্যন্ত পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি ৩৭%। তবে পদ্মা সেতু চালুর দিনই সেতুর উপর দিয়ে ট্রেন চালানোর জন্য মাওয়া থেকে ফরিদপুরে ভাঙ্গা পর্যন্ত অংশটির কাজ সবার আগে শেষ করতে চায় রেলওয়ে। এই অংশের প্রায় ২৭ কিলোমিটার এমব্যাঙ্কমেন্টের মধ্যে ১৩ কিলোমিটার শেষ হয়েছে। সব মিলিয়ে মাওয়া ভাঙ্গা সেকশনের নির্মাণ কাজের অগ্রগতি ৬৪%। আগামী জুনের মধ্যে সেকশনটির পুরো কাজ শেষ করে ট্রেন চলাচলের উপযোগী করে তোলাও চ্যালেঞ্জের মধ্যে পড়েছে। এ বিষয়ে একাধিকবার চেষ্টা করা হলেও পদ্মা সেতুর সংযোগ প্রকল্পের পরিচালক কিছুই জানাননি। অন্যদিকে গত জানুয়ারিতে প্রকল্পের কার্যালয় থেকে এক প্রতিবেদন উল্লেখ করা হয়, চলমান করোনা সংকটে নির্মাণ কাজ থেমে না থাকলেও কাজের অগ্রগতি ব্যাহত হয়েছে। এ কারণে কর্মপরিকল্পনা অনুযায়ী নির্ধারিত সময়ে প্রকল্প শেষ করাকে প্রধান চ্যালেঞ্জ হিসেবে অভিহিত করেছে প্রকল্প কর্তৃপক্ষ।